Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে স্নান করে নিয়েছি, আর এর জন্যই আমার প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লাগছে, তাই চাদরটা পরেছি। আর আজকে কিন্তু খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি। আর আজকে সারাটা দিন কি করব,
আসলে আমি এত সেজে ফেলেছি আর এর জন্য আমি চাদরটা নিয়ে নিলাম। আর মেন কথা হচ্ছে আমি যখন সাজি আমার দিকে যদি কেউ তাকায় আমার না প্রচণ্ড মাথা গরম হয়, প্রচুর খারাপ লাগে আমার, মানে নিজের কাছে নিজের কেমন একটা লাগে যে মানে তাকাচ্ছে, এর জন্যে আমি মেন চাদরটা পরেছি। তো চলো আমি এখন বেরোই, তো বেরোনোর পর তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে।
আমি তো একবারে ডাইরেক্ট চলে এসেছি ডলিদের এই মাঠে। আগের বছরেও যদি এসেছিলাম, তো আগের বছরটা বেশি ফুল ছিল আর বেশি ভালো লাগছে, মানে লাগছিল। এইবারটা তেমন ঠিক লাগছে না, মানে বুঝতে পারছি না ফুলগুলো কি আরও বড় হবে নাকি এবছর কম সর্ষে লাগানো হয়েছে, ভগবান জানে। তো যাই হোক, অনেক ভিডিও করব, ফটো তুলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুব সুন্দর, দেখো চারিদিকে শুধু সর্ষের ফুল। তেমন সাজার সময় পাইনি, তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসেছি, তো তাই হালকা করে একটু সেজে নিলাম। আর এই কানেরটা আমার খুব পছন্দের একটা কানের। আর আমি এই টাইপসের কানের পরি না, আমি সবসময় একটুখানি ওই অক্সিডাইজের কানেরগুলো আমার বেশি ভালো লাগে। আর এটা না অক্সিডাইজেরই মতন, কিন্তু একটু অন্যরকম। তো যাই হোক, কানেরটা ফার্স্ট টাইম পরলাম এবার অনেক। তো আমি আর আমার এই যে ফ্রেন্ড, আমরা দুজনেই এসেছি আর ঘুরবো এখন। ওই দিকটা অনেক সুন্দর লাগছে এই সাইডের ব্যাকগ্রাউন্ডগুলো, কিন্তু ওই যে বললাম যে ফুলগুলো যদি আরেকটু বড় হতো তাহলে আরও একটু সুন্দর লাগতো, বেশি ভালো লাগতো। তো চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমরা কী কী করি মাঠে। আর এমনি আমার যদিও মাঠে ফাটে একটু বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে পোল টাইপসের, মানে এর উপর থেকে সবাই মানে যাতায়াত করে, এর জন্য এটা বানানো। আর এখানে আমি প্রায় প্রায় ছ বছর আগে একবার এসেছিলাম আমার আরেকটা ফ্রেন্ডের সঙ্গে, ওর সঙ্গে ফার্স্ট এসেছিলাম, এর সঙ্গে না আরেকটা ফ্রেন্ডের সঙ্গে। তো তারপর থেকে আমি প্রত্যেক বছরই মোটামুটি আসি এই জায়গাটায়, কারণ এই জায়গাটা খুব সুন্দর আর খুব সুন্দর ফটো তোলা যায় এখানটায়, এর জন্যই আসি। তো তোমাদের কার কার বাড়ি গ্রামে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আর আমাকে কেমন লাগছে সেজে গুজে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এই জায়গাটার নাম হচ্ছে বায়সার বিল, আর এটা বেশি দূর না, আমাদের বাড়ির থেকে মিনিমাম পাঁচ মিনিট, পাঁচ মিনিটও লাগে না, ছোটো খালের পাশেই। তো এই জায়গায় তোমরা যদি আসতে চাও অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে কিন্তু আসতেও পারো, জায়গাটা কিন্তু খুব সুন্দর, পিকনিক স্পটের জন্য বেশি সুন্দর। আর এই সময়টা এখানটায় অনেক পিকনিক হয়। আর এটা হচ্ছে চাষের জমি, তো এখানে ধরো ধান চাষ, সর্ষে চাষ, সবসময় মোটামুটি চাষ হতেই থাকে, তো কখনো মাঠ ফাঁকা থাকে না। এখানে পুরো এই দিক ওই দিক যেদিকে দেখছো দেখো ওই দিক অনেক দূর অবধি এই সাইডে পুরোপুরি মাঠ। আমার পিছনেও ওই যে একটা বাড়ি দেখতে পাচ্ছ, ওখানে হচ্ছে আমি গাড়ি রেখে এসেছি। তো যাই হোক, দেখো চারিপাশটা কি সুন্দর লাগছে, দেখো ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগছে। আর এইখান থেকে আমি তো ঘুরে বেড়াচ্ছি, আর কি বলবো গাইস।
মন তো যাচ্ছে দৌড়ে ওইখানে চলে যাই, কিন্তু যেতে তো পারছি না। কি করব বলো, মাঠে জল, এর জন্য আমরা মাঠেও নামতে পারছি না। এই আশেপাশে দাঁড়িয়ে ফটো তুলছি, ভিডিও করছি। আর দেখো সর্ষের ফুলগুলো কি সুন্দর লাগছে, ভালো লাগছে তাই না? আমার তো বেশ ভালো লাগছে। তোমরা কে কে সর্ষের ফুল পছন্দ করো আর এরকম ভালো মাঠের মধ্যে জায়গা পছন্দ করো অবশ্যই আমাকে জানাবে। হুম, আমার তো বাড়ি যেতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই। অনেকক্ষণ এখানে থাকলাম, এবার বাড়ি যেতে হবে, কারণ এই জায়গাটা সন্ধ্যার পরে সেরকম কেউই থাকে না। আর এই জায়গাটা পুরোপুরি ফাঁকা, তো এর জন্য হচ্ছে বেশিক্ষণ থাকাটাও উচিত না। তো ভাবছি এবার বাড়িতে যাব, আবার পরে যদি সর্ষের ফুল বড় হয়, যদি সময় পাই অবশ্যই আমি এসে এখানে ভিডিও আবার শেয়ার করব। আর জায়গাটা এতটা সুন্দর, ইচ্ছাও করছে না যে বাড়ি যাই। কাছের দিক দেখি। হুম হুম এত সুন্দর ফুল দেখবো আর আমি তুলে কানে নেবো না, এটা তো হয় না। আর এটা আমার আগাগোড়াই একটা স্বভাব, ফুল দেখলেই আমার কানে নিতে হয়। দেখো কি সুন্দর লাগছে ফুল দুটো। আমি জানি না কানে নেওয়ার পরে কেমন লাগবে, লাগবে যেমন লাগবে লাগবে, আমার কি, আমার নিজের কাছে ভালো লাগলেই হলো, তাই না? তো দেখো চারিদিকটায় কি সুন্দর, চারিদিকে শুধু হলুদ আর হলুদ। সরস্বতী পুজো চলে এসছে সামনে, হলুদ হলুদ সর্ষের ফুল আর কি। হুম, বেশ সুন্দর একটা সময় কাটালাম। আর আমি আগে পরেই বলেছি আমার একটু মাঠ ঘাট মানে প্রকৃতি যেটা, সেটা আমার খুব ভালো লাগে, কারণ আমি গ্রামের মেয়ে, তো গ্রাম ভালোবাসবো এটাই স্বাভাবিক। আর অনেক দিন পর এখানে আসলাম, এর জন্য আরও বেশি ভালো লাগছে। দেখো এই সাইডের ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগছে, তাই না? চারিদিকটা শুধু সর্ষের ফুল, আমার তো খুব ভালো লাগছে। তোমরা কারা কারা আসতে চাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমি অবশ্যই তোমাদের নিয়ে আসবো। আর তোমাদের কার কার বাড়ির কাছে মাঠ আছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর যদি সেরকম ভালো জায়গা হয় আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আমি যাব।
এবার আমরা বাড়িতে যাচ্ছি, আর যাওয়ার পথে দেখো কি সুন্দর লাগছে। তো চলো তোমাদের সাথে একবারে আমার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
আমি তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে ফ্রেশ হয়ে আমি আবার রেডি হয়ে নিয়েছি। আমি যাব হচ্ছে আমাদের ঠাকুরনগর ফুটবল খেলার মাঠে হচ্ছে পুষ্প কৃষি মেলা, সেখানেই যাচ্ছি। সেখানে কি করব না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ভিডিওটা পুরো অবশ্যই তোমরা দেখো। আর দেখো মেকআপ টেকআপ কিছুই রিমুভ করিনি, একটা টপ পরে নিয়েছি আর এই যে জিন্স, তো এটা পরেই যাব। এখন যাবো না, একটু পরে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমরা বেরিয়ে পড়েছি মেলা দেখার জন্য। দেখো সবে সবে অন্ধকার হয়েছে, আর ভাই পিছনে ফ্লাশ ধরেছে আর কি। চলো একবার তোমাদের সঙ্গে মেলাতে গিয়ে দেখা। আমরা চলে এসেছি বাজারে মেলায়,
লাস্টে যাব, লাস্টে যাবো সবার, ঠিক আছে?
এটার ভিতরেই আগে যাব। তাজমহল বানিয়েছে একটা।
ফার্স্টে ভেবেছিলাম যে ভিতরে হয়তো ঢোকা যায় না, পরে দেখলাম যে না, ভিতরে আসা যায়। ভিতরে খুব সুন্দর ডেকোরেশন করেছে। এখানে হচ্ছে মানে কৃষি সম্পর্কে সবকিছু লেখা, কিভাবে কি করতে হবে কি না করতে হবে, কিন্তু সুন্দর করেছে। সবার একবার হলেও এখানে এসে এগুলো পড়া উচিত। এখানে আসলে অনেক কিছু জানা যাবে, এগুলো অনেক এখানে জানার আছে। কিন্তু ফার্স্ট টাইম ভেবেছিলাম এর ভিতরে হয়তো তেমন কিছু নেই।
গাছ লাগাচ্ছে, দেশ বাজাচ্ছে,
হ্যাঁ, গাছ লাগাচ্ছে দেশ বাঁচাচ্ছে, একটা গাছ লাগান দেশ বাঁচান, এটা সবারই করা উচিত। আমরাও করি, আমার ভিডিও যারা দেখে আমার রিকোয়েস্ট তারাও যেন এটা করে।
সবজি মাসুকা মাসুক।
এবার আমরা বেরোচ্ছি, দেখি মেলাটা ঘুরিয়ে দেখাবো। অনেক কিছু আছে গাছপালা। এখন গাছের সেকশনটায় যাই, দেখি কি কি গাছ এসছে এবছরের। দেখো কত গাছ, এত গাছ, এত গাছ, কোনটা রেখে কোনটা দেখবো বুঝতেই পারছি না। দেখো এই গাছগুলো মনে হয় বিক্রি হয়ে গেছে। এই গাছটা বেশ সুন্দর, সাদা কাগজ ফুল গাছ। এগুলো ছেলেদের দেখ, দেখো এটা হচ্ছে বিট, আর এটা হচ্ছে ওল। কুমড়োটা কিন্তু খুব সুন্দর, কিন্তু প্রত্যেক বছর আরো অনেক আসে, এবার কেন জানি এত অল্প দিয়েছে। প্রত্যেক বছর অনেক অনেক বেশি বেশি আনে। উপরে ওই যে হলুদ।
আগে এখান থেকে বাস দিয়ে দিত।
হ্যাঁ
এগুলো কি আনবে দিদি?
হ্যাঁ, না এটা কিনবে কেন জানি না কি করবে, সাজিয়ে রাখলো সবাই দেখবে।
কিনতে হয়? একত্রিশ কিলো কেজি তিনশো গ্রাম কুমড়ো রয়ে।
দেখো এটা কি সুন্দর ভালোবাসা, ই ই
J J B J E S H Rajesh.
ভালোবাসা নদী স্বপ্ন নীড়, কি সুন্দর লিখেছে। এগুলো সব কাঠের লেখা ছিল। হ্যাঁ আগে এগুলোই খেলতাম তো।
এই যে এগুলো এগুলো নেবো।
রান্নাবাটি, ছোট ছোট কড়াই, ছোট ছোট হাঁড়ি, ছোট ছোট ঘটও ছিল। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনকার মতন টাটা।